আজকে আমার শখের হাঁসটা জবাই করতেই হলো। কি কারণে জবাই করলাম বা কেন জবাই করলাম আজকে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাই শেয়ার করব। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, তার কারণ হচ্ছে আজকে আমার শখের হাঁসটা আমার জবাই করতেই হলো, এই কারণে আমার খুবই মন খারাপ। আর এইদিকে আমার হাতটাও কেটে গেল, একদমই কোনো কাজে মন বসে না, আমার সব কাজেই ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আর আমার হাঁসটা কি ক্ষতি করেছে যে আমার হাঁসটা আজকে জবাই করতেই হলো। আজকে তাহলে তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করি। বন্ধুরা, আমার চারটে হাঁস আর একটা মুরগি। চারটে হাঁস বলতে আমার দুটো পাতি হাঁস আর দুটো মেরি হাঁস। হাঁস চারটে আমার মা দিয়েছিল, খুবই শখ করে দিয়েছিল তার নাতনির জন্য। আমার মা এই ভেবে দিয়েছিল যে হাঁসগুলো দিয়েছি আমার নাতনি হয়তো ডিম খেতে পারবে। পাতি হাঁস দুটো খুব ছোট ছোটবেলায় এনেছিলাম। আমার মা ভেবেছিল যে একটা হাঁস ছেলে একটা হাঁস মেয়ে হবে, কিন্তু মায়ের বাড়ির থেকে আনার পরে দেখছি হাঁস দুটোই সবই ছেলে হয়ে গেল, আর ডিম খাওয়ার কপাল তো আমাদের হলোই না। যাই হোক, জান্নাতের আব্বু বলছিল যে শীত পড়লে নাকি হাঁসের গায়ে তেল জমবে, তখন হাঁসগুলো জবাই করে খাবো, কিন্তু সে কপাল আর আমাদের নেই। বন্ধুরা, কারা যেন আমার হাঁসটার ঠ্যাং খোড়া করে দিয়েছে। চার পাঁচ দিন হয়ে গেছে হাঁসটার ঠ্যাং খোড়া হয়ে গেছে। ওষুধ বড়ি খাবিয়ে ভাবছিলাম হয়তো সেরে যাবে, কিন্তু সারছে না দেখে আজকে জবাই করে দিলাম। বন্ধুরা, কপাল খারাপ হলে সব দিক থেকেই খারাপ হয়। আজকে গ্যাসে রাঁধতে রাঁধতে হঠাৎ করে গ্যাসটা খারাপ হয়ে গেল, তারপর আবার চুলোয় রাঁধতে হলো। আর আমি খাওয়া শুরু করে দিলাম, আর জান্নাতের আব্বুর সঙ্গে দুষ্টুমি করতে লাগলো। জান্নাতের আব্বু সামান্য বোকা দিয়েছে, আর দেখো জান্নাতের অবস্থা। আর আমি ভাত খেতে খেতে বাপ বেটির সিনগুলো দেখছিলাম।